এই ভালো করে টেবিলটা মুছতে পারোস না, এরকম ফাইজলামি করস, সুন্দর করে মুছ।
এই যে ছোট ভাই, দেখে যাও তো।
আসতেছি ভাই, আসতেছি।
আচ্ছা আসো তাড়াতাড়ি। আরে ভাই কি করলা?
ভাই সরি ভাই, সরি।
তোমার কি কাজে কোনো মন নাই?
ভাই সরি ভাই, সরি।
তোমার মন খারাপ কেন? কিছু হয়েছে?
না ভাই, না কিছু হয়নি।
বলতে পারো আমারে।
না ভাই, কিছু হয়নি।
না তোমার তো কাজে কোনো মন দেখছি না, বলো আমারে, বলতে পারো।
না ভাই,
আমি তো তোমার বড় ভাইয়ের মতো, বলতে পারো, বলো।
ভাই আমার সব বন্ধু বান্ধব।
আরে মিয়া বলো, বসো, বলো কি হয়েছে বলো। তোমার কি মন খারাপ?
জি ভাইয়া,
কিসের জন্য?
আমার সব বন্ধু বান্ধব স্কুলে যায়, আমি স্কুলে যাইতে পারি না। জি ভাইয়া।
তুমি পরিবার থেকে দেই না?
না ভাইয়া, মাত্র দুই হাজার টাকা।
তুমি কত টাকা বেতন পাও? তোমার পরিবার থেকে দেই না?
না ভাই।
তোমার পরিবারে তোমার বাবা কাজ করে?
জি ভাই।
আর কেউ আছে তোমার পরিবারে?
ভাই এক বোন আছে।
তুমি আমাকে পড়াশোনা করতে চাও, কিন্তু করতে দেয় না পরিবার থেকে,
জি ভাই। না ভাইয়া।
এই কারণে মন খারাপ।
জি ভাইয়া।
আচ্ছা কি করাম, আমাদের অভিভাবকদেরই দোষ। তুমি তোমার শিক্ষকদের বলছো স্কুলের?
না ভাইয়া।
আজকে আমিও স্কুলে যেতাম ওদের মতো। আমার বাবা মা যদি একটু বুঝতো, আমি তো কাজ করতে অরাজি না, আমি শুধু চাইতাম একটু পড়াশোনা করতে, জীবনে কিছু করে নিজের পায়ে নিজে দাঁড়াতে। আমি যদি একটু সুযোগ পাই, আমি পড়াশোনা করে নিজেকে একদিন মানুষের মতো মানুষ করে গড়ে তুলে দেখাবো। ওই দিন আমার ওই বড় ভাইয়াটা যদি আমাকে আমার কষ্টগুলোর কথা জিজ্ঞাসা না করতো, তাহলে আমার এই রেস্টুরেন্টের মালিক কখনোই বুঝতো না যে আমি পড়াশোনা করতে অনেক আগ্রহী। উনি আমাকে আজ মুক্ত করে দিয়েছে। উনি আমাকে বলল, তুই পড়াশোনা করবি, পাশাপাশি চাইলে আমার এখানে একটু সময় কাজও করতে পারবি। তুই তোর নিজেকে গড়ে তোল তোর মতো করে, একদিন মানুষের মতো মানুষ হ। আমার মতো খুশি আজকে পৃথিবীর কেউ নই। আমি আজকে এতটাই খুশি, এতটাই হাসতে ইচ্ছে করতেছে যে আমি আবারও পড়াশোনা করতে পারবো, আমি আমাকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলতে পারবো। ধন্যবাদ সকলকে।